গতকালকে এই মেয়েটি আত্মহত্যা করেছে, তার ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছেন। আমি তার 23 মিনিট 15 সেকেন্ডের ভিডিওটি আমি দেখেছি। যেমন ওনার শ্বশুর বাড়ি থেকে ওনাকে টর্চার করা হয়েছে, ওনার আপন মানুষেরা টর্চার করে। একটা কথা সত্য যে একটা মানুষ যখন আত্মহত্যার পথ বেছে নেয়, সে অনেক বেশি কষ্ট বা অনেক বেশি কষ্টের কারণে সে আত্মহত্যার পথ বেছে নেয়। তবে এটা কি আলটিমেট সলিউশন? আপনি কি মনে করেন? আপনি অনেক বেশি কষ্টে আছেন, আপনি আত্মহত্যা করলেন, এরপরে আপনি কি বেঁচে যাবেন? আপনি কি মনে করেছেন দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে আপনি মুক্তি পেয়ে গেলেন, কিন্তু আত্মহত্যার কারণে যে শাস্তি, সে ব্যাপারে আপনি কি জানেন? সে মেয়েটি একটা ব্যাপারে গিয়ে বলল যে আমি দুনিয়াতে যে পরিমাণ কষ্ট পেয়েছি, আখেরাতে গেলে মনে হয় না যে এর থেকে শাস্তি পাবো। তাহলে সেই মেয়ের ধারণাই নেই, কোরআন সুন্নাহ সম্পর্কে তার ধারণাই নেই যে কেউ যদি আত্মহত্যা করে তার শাস্তি কি পরিমাণ হতে পারে। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 175 নম্বর আয়াতে আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তোমরা নিজেরা নিজেদেরকে মৃত্যু দিও না। নিজেরা এর মানে কি আত্মহত্যা করতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এমনকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মহত্যাকারীর জানাজা পর্যন্ত পড়েননি। এবং কোরআন সুন্নায় নির্দেশ দেওয়া হয়েছে যে কেউ যদি আত্মহত্যা করে তাহলে এলাকার যে বুজুর্গ লোক সে যেন তার জানাজায় না যায়। তাহলে বোঝেন এটা কত বড় একটা শাস্তি তার জন্য। এবং আখিরাতে তার তো শাস্তি আসি। আখিরাতে বলা হয়েছে যে যে ব্যক্তি যেভাবে মৃত্যুবরণ করবে, সে যদি গলায় ফাঁস দিয়ে যদি মৃত্যুবরণ করে তাহলে কিয়ামতের দিন সে বারবার তার গলায় ফাঁস দিতে থাকবে। কেউ যদি আপনার কি বলে ওটাকে বিষ খেয়ে যদি মৃত্যুবরণ করে তাহলে সে জাহান্নামের আগুনের বিষ থাকবে, সে বিষ বারবার খাবে। কেউ যদি ছুরির আঘাত দিয়ে তারপরে মৃত্যুবরণ করে তাহলে কিয়ামতের দিন সে বারবার ছুরির আঘাতে সে মৃত্যুবরণ করতে থাকবে। এটা তো আপনারা জানেন। বিষয়টা এরকম যে দেখেন, যখন মেন্টালি অনেক বেশি আপনাকে প্রেশার দেওয়া হবে তখন সেগুলোকে আপনি নেবেন না, সেগুলোকে আপনি প্রয়োজনে আপনার কান বন্ধ করে রাখবেন। তারা যখন আপনাকে মেন্টালি টর্চার করতে আসবে তখন কানে হেডফোন দিয়ে রাখবেন। তারপরে এদের মেন্টালি টর্চার যখনই আপনি নেবেন তখনই সমস্যা হবে, কিন্তু যখন সেগুলোকে অ্যাভয়েড করা শুরু করবেন তখন কিন্তু আপনার সমস্যা হবে না। কিন্তু সেগুলোকে আপনি হৃদয়ে লালন করলেন, সেটা নিয়ে রাত ভর চিন্তা করলেন, চিন্তা করতে করতে একসময় দেখা যাবে যে আপনার মেন্টালি ডিসঅর্ডার ঘটে গেছে। এই জন্য যখন কেউ আপনাকে মেন্টালি টর্চার করতে আসবে তখন সেটাকে আপনি অ্যাভয়েড করে চলবেন, সেটাকে অ্যাকসেপ্ট করবেন না, সেটাকে হৃদয় লালন করবেন না। এবং সেটা নিয়ে যে বারবার চিন্তা করা, এই বিষয়টি আমাদের ভুল, যার কারণে আমার মনে হয় যে এই মেয়েটি তিনি আত্মহত্যা করেছেন। এবং তার আরেকটা ভুল যেটি আসলেই অনেক বড় একটা ভুল। সেটি হলো যে দেখেন, ওনার বাবা আরেকটা বিয়ে করেছে, ওনার মা বাবা তারা সেপারেশন চলে গেছেন এবং সেটার যে মেন্টালি যে ইফেক্ট সেটা পড়েছে তার উপরে। এখন সে যে মৃত্যুবরণ করেছে, তার যে ছোট্ট একটা বাচ্চা আছে, তখন তার স্বামী যখন আরেকটা বিবাহ করবে, বিবাহ করার পরে সে তো মৃত্যুবরণ করেছে, তখন তার যে সন্তান যে রেখে গিয়েছে সৎ মায়ের কাছে, সেই সন্তানও তো তার মতো এরকম মেন্টালি ডিসঅর্ডার বা মেন্টালি টর্চার হওয়ার সব পসিবিলিটি অনেক বেশি। এই যে আত্মহত্যা করে তার মেয়েকে একটা মেন্টালি বিষয়ের ভিতরে রেখে গিয়েছে, তার স্বামী যখন আর একটা বিয়ে করবে তখন তাকে কি করবে? তখন তো তাকে আবার মেন্টালি টর্চার হতে হবে। সো সে নিজেও একটা মেন্টাল সিক ছিল, মানসিক রোগী ছিল, আবার তার মেয়েকেও রেখে গেল একটা মানসিক ভারসাম্যহীনতা সমাজের ভিতরে। তাহলে সে কতটুকু তার মেয়ের জন্য উপকার একটা কাজ করে গেল? এটা সম্পূর্ণ জ্ঞান না থাকার কারণে, অজ্ঞতার কারণে। দেখবেন মুসলিম সমাজে যারা ইসলামকে ধারণ করে কিংবা যারা প্র্যাকটিসিং মুসলিম যারা, তারা কখনো আত্মহত্যা করে না। যাদের মাঝে কোরআন সুন্নাহর ধারণা কম, প্র্যাকটিসিং মুসলিম যারা না, তাদের ভিতরে আত্মহত্যার প্রবণতা সবচেয়ে বেশি। Okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.